ও বাবা গো, এত ভিড় কেন ওখানে? যাই তো গিয়ে দেখে দিন ব্যাপারখানা। কই গো, তোমরা একটু সাইড দাও তো দেখি কি কি মাছ আছে।
আরে আরে পচা, দাঁড়া দাঁড়া, অত তাড়াহুড়ো করলে হবে?
আরে দাদা, আমি একটু ব্যস্ত আছি।
ওরে তোর দে ব্যস্ত আমি, বাড়িতে আজ আমার শালিরা আসবে, আর দেখ এখনো বাজার করে বাড়ি ফিরতে পারলাম না। এমনিতেই রতন দেরি করে দোকান খুলেছে, আর তারপর ভিড়। আরে ও রতন, কতক্ষণ লাগবে?
আরে মশাই দাঁড়ান না, আমারটা দিচ্ছে তো, তা দেখতে পাচ্ছেন না?
দিদি, এই নিন আপনার মাছ। হ্যাঁ দাদা বলো, তুমি কি মাছ নেবে? রতন, আমাকে একটা বড় দেখে ভালো কাতলা মাছ দাও তো দেখি। আচ্ছা দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ দাও দাও। তা কত হয়েছে দাম? কাতলার দাম তো এখন 1 কিলো 200, তাহলে 2 কিলো 500 হয়েছে, তাহলে তোমার দাম হচ্ছে 450 টাকা। আচ্ছা আচ্ছা, এই নাও।
ও বাবা, মাছের এত দাম! তা তো বাবু তো আমাকে মোটে 200 টাকা দিয়েছেন, তাই এই টাকায় কি মাছ দেবে আমাকে?
এই যে দাদা, ও দাদা, আরে ও দাদা, তুমি যে এখানে দাঁড়িয়ে আছো, তা মাছ টাছ কি কিছু নেবে?
হ্যাঁ হ্যাঁ নেবো তো, ওই জন্যই তো এখানে আইছি।
তা কি মাছ নেবে সেসব তো কিছুই বললে না।
আগে আমার বাবু কইছে ভালো দেখে একখান বড় রুই মাছ দিতে।
হ্যাঁ, তা সেটা আগে বললেই হয়। লোকজন এসে দাঁড়িয়ে আছে, আর তুমি এদিকে চুপচাপ কি দেখছো ভগবানই জানে।
আগে দাদা, তোমার দোকানের মাছগুলোই দেখছিলাম।
অনেক মাছই আছে এখানে, এই নাও, ধরো ধরো, এই মাছটা ধরো, আর তাড়াতাড়ি 220 টাকা দাও তো দেখি।
কি, 220 টাকা?
হ্যাঁ, তা আমি কি ইংরাজিতে বললাম নাকি? দাও তো দেখি, এখনো অনেক খরিদ্দার আছে।
কিন্তু দাদা, আমার বাবু তো আমাকে 200 টাকা দিছে, এখন 20 টাকা আমি কনে পাবো?
আচ্ছা বেশ, তাহলে এখন তুমি ওই 200 টাকাই দাও, আর 20 টাকা না হয় পরে দিয়ে যাবে।
আচ্ছা বেশ বেশ, তাই করি।
আহ পচা, কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছে না, সে কি আর বলবো তোরে। কই দে দে।
এই তো বাবু, নিন নিন, খান, শিগগিরই খান, না হলে যে গন্ধ সব উড়ে চলে যাবে।
আহ পচা, অসাধারণ রান্না হয়েছে রে।
হে হে হে, বাবু সত্যি?
হ্যাঁ রে হ্যাঁ, তা তুই দাঁড়িয়ে আছিস কেন? যা গিয়ে তুইও খেয়ে নে, যা যা।
আগে বাবু আপনি আগে খেয়ে নিন, তারপর না হয় আমি খাচ্ছি।
না না, তুই যা যা খেয়ে নে যা।
ঠিক আছে বাবু, আপনি যা কইবেন। বাবু আপনাকে একটা কথা বলার ছিল।
কি বলবি বল।
বাবু আসলে আমি না একটা কথা আপনাকে জানাবো তা ভুলেই গেছিলাম।
কি কথা?
জানেন বাবু, ওই মাছের দোকানে ওই লোকটা যে কি যেন নাম তার,
রতন।
হ্যাঁ হ্যাঁ, ওই রতন না, ও আমার কাছে 20টা টাকা পায়।
কেন, 20 টাকা আবার কিসের?
আসলে বাবু মাছের যা দাম তার থেকে অনেক বেড়ে গেছে, আর আজ মাছ কিনলুম তার দাম 220 টাকা হয়েছিল, আর আপনি তো আমাকে 200 টাকা দিয়েছিলেন, ওই জন্যই এখনো 20 টাকা পাই।
কি বলিস, এখনো 20 টাকা?
হ্যাঁ বাবু।
ধুর, আমি তো ভাবলাম 200 টাকা দিয়ে যা ফিরেছে সেই সব বাড়তি টাকা তোর কাছে রাখা, কিন্তু এখন তো তার উল্টো দেখছি, ওকেই টাকা দিতে হবে।
আজ্ঞে হ্যাঁ বাবু।
কি হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছিস? রুই মাছের এত দাম নাকি? ওই ব্যাটাটা তোর কাছ থেকে নিজ্ঞাত ঠকিয়ে নিয়েছে।
কি জানি বাবু, আমারে তো তাই কইলো। আর জানেন বাবু, শুধু আমার কাছ দিয়ে না, ওই যে বিকাশ দাদা আছে না, ও তো একটা কাতলা মাছ কিনলো 450 টাকা দিয়ে।
হ্যাঁ, কি বলিস?
হ্যাঁ বাবু।
না, মাছের যদি এত দাম হয় তাহলে তো কয়দিন পর দিয়ে মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে।
আচ্ছা বাবু, একখান কথা কইব?
কি কথা বল শুনি।
বাবু বলছিলাম কি, আমি যদি একখান মাছের দোকান দেই তাহলে কেমন হয়? না মানে আসলে আপনার আর মাছ কেনা লাগতো না, আর এদিকে আমি মাছ বিক্রি করে টাকাও পাইবো।
বাহ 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 পচা, বেশ ভালো একটা কথা বললি তো তুই। এই বাজারে ওই রতনের দোকান ছাড়া তো আর কোনো মাছের দোকানও নেই, তা পচা দোকান দিলে বেশ ভালোই হয় কিন্তু।
হ্যাঁ বাবু, ওই আর কি, আপনার সাথে থেকে থেকে একটু শিখছি আর কি।
বাহ বাহ বাহ, গুড গুড, এই জন্য বলি সবসময় আমার সাথেই থাকবি।
বাবু বলছিলাম কি, এই গুড মানে জিনিসটা কি আবার?
আরে গুড মানে হলো ভালো, এটা একটা ইংরাজি শব্দ, ওসব তুই বুঝবি না। এখন যা তো গিয়ে ঘুমা, অনেক রাত হয়েছে।
আচ্ছা ঠিক আছে বাবু।
আসুন আসুন, পচার টাটকা টাটকা জ্যান্ত মাছ নিয়ে যান।
আরে পচা, তুই আবার কবে থেকে মাছের দোকান দিলি রে?
এই তো দাদা, আজ থেকে। তা বলছিলাম দাদা, কি মাছ নেবে বলো?
বাহ বাহ, বেশ বেশ, তা ভালোই করেছিস। তা আমাকে 500 চুনো মাছ দে তো।
আচ্ছা ঠিক আছে।
এক কাজ করি, সকাল সকাল পচাকে একটু বোকা বানিয়ে কম দামে কিছু মাছ নিয়ে যাই।
এই নাও তোমার মাছ।
আরে পচা, কত দিলি রে?
কেন, তুমি যা চেয়েছো তাই তো দিলাম।
দেখ, তুই নতুন মাছের ব্যবসা করছিস আর আমি হলাম তোর প্রথম খরিদ্দার, তা তুই কেমন রে?
কেন দাদা, আমি কি করলাম?
ওই যে 500 মাছ চাইলাম আর তুই পুরো কাটায় কাটায় 500ই দিলি, একটু তো বেশি দিতে পারতিস ভালোবেসে।
ও আচ্ছা, এই ব্যাপার, তা আগে বললেই তো হতো, দিয়ে দিতাম। দাঁড়াও, এই নাও, আর কিছুটা বেশি দিলাম।
হুঁ, এই তো ঠিকই ধরেছিলাম, শালার ব্যাটাকে বেশ বোকা বানাতে পেরেছি। <laughs> বাহ বাহ, গুড বয়।
এইবার খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, এই নে ধর তোর টাকাটা।
বিকাশ দাদাও আমাকে গুড বলল। বাবা বাবা, মাছ বিক্রি করে যে এত ভালো হওয়া যায় তা তো আগে জানতাম না। আসুন আসুন, মাছ নিয়ে যান, আসুন।
আরে দাদা, আপনার এই পোনা মাছের দাম কত?
200 টাকা কিলো।
ও বাবা, 200 টাকা কিলো? না না, আপনি দাম বেশি বলছেন। 150 টাকা করে যদি হয় তাহলে দিন।
কিন্তু দিদি, ওই দামে বিক্রি করলে তো আমার লস হয়ে যাবে।
দেখুন, আমি ভাবলাম আপনি নতুন মাছের দোকান দিয়েছেন, তাহলে হয়তো কিছু দাম কম রাখবেন। তা আপনার কাছে তো দেখছি বিরাট দাম। যদি ওই টাকায় দিতে পারেন তো দিন, না হলে আমি চললাম।
বাবু বলেছিলেন কোনো খরিদ্দারকে ফিরিয়ে দিতে না, আর সব মাছ আজকেই বিক্রি করে দিতে, কিন্তু উনি তো চলে যাচ্ছে। না না, যেতে দিলে তো হবে না। আরে ও দিদি, দাঁড়ান দাঁড়ান, আপনি যা দাম বলেছিলেন তাতেই নিয়ে যান।
বাজারে মাছের যা দাম দেখলাম তাতে তো মনে হচ্ছে আজ অনেকটা লাভ হবে। উফ, পচাটা তো সেই কখন সকালে বাজারে গিয়েছে, নিশ্চয় ভালো বেচা কেনা হচ্ছে, ওই জন্যই এত দেরি হচ্ছে।
বাবু যে আমাকে বলেছিল সব মাছ বিক্রি করতে, কিন্তু এখন কি করি? এখনো তো অনেক মাছ পড়ে আছে। এখন আমি এই মাছগুলো নিয়ে কি করব? ও ঠাকুমা, আরে ও ঠাকুমা, দাঁড়াও দাঁড়াও।
আমাকে ডাকছো বাবা?
হ্যাঁ, আপনাকেই বলছি।
তা বাবা, কি বলবে বলো।
ঠাকুমা, আমার কাছে কিছু মাছ আছে, আপনি সেগুলো নিবেন?
কিন্তু বাবা, আমি টাকা কোথায় পাবো? আমার কাছে তো টাকা নেই।
ও, টাকা নেই?
না গো বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে কোনো টাকা দিতে হবে না, আপনি মাছগুলো নিয়ে যান, এই নিন।
বাবা, তুমি খুব ভালো মনের মানুষ, জীবনে অনেক বড় হও।
বাহ, মাছ বিক্রি করার পর থেকে যে সবাই আমাকে ভালো মানুষ বলছে। হে হে হে, ব্যাস, আর এই কটা মাছ বেঁচে আছে, এইগুলোকে কাউকে দিয়ে দিতে পারলেই শেষ। না, সেই সকাল দিয়ে এই কটা মাছ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এগুলো আর বিক্রি করতেই পারলাম না। এদিকে খুব খিদেও পেয়েছে, সকাল থেকে পেটে কিছু পড়েনি, না খেয়ে যাওয়ার আর পাচ্ছি না। এক কাজ করি, এই যা মাছ আছে সেইগুলো সব কুকুরকে দিয়ে আসি। যাই, ওরও তো মনে হয় খিদে পেয়েছে আমার মতো। না যাই। কি বন্ধু, তুমিও কি আমাকে গুড বলবে নাকি? ও তাই তো, তুমি তো কি করে কথা বলবে, তুমি তো কুকুর, তুমি কি আর কথা বলতে পারো নাকি? আচ্ছা বেশ, খাও খাও, তুমি এই মাছগুলো খাও, আর আমি বাড়ির দিকে চলি।
পচা, কই দে দে দেখি, মাছ বিক্রি করে কত টাকা আনলি?
হ্যাঁ বাবু, এই নিন টাকা।
কি, মাত্র এই কটা টাকা? পচা, অতগুলো মাছ বিক্রি করে এই কটা টাকা হয়েছে?
আজ্ঞে হ্যাঁ বাবু।
তা কাকে কাকে বিক্রি করলি একটু শুনি।
এই তো কুকুর, বুড়িমা, বিকাশদা আর।
কি, কুকুরকে?
হ্যাঁ বাবু, শেষের দিকে কিছু মাছ বিক্রি হচ্ছিল না, তাই দেখলাম গাছের নিচে একটা ক্ষুধার্ত কুকুর শুয়েছিল, তাই তাকে খেতে দিয়ে চলে আসলাম।
কি, আমি 2000 টাকার মাছ কিনে তোকে বিক্রি করতে পাঠালাম, আর তুই 200 টাকাও আনতে পারলি না, আর উল্টে কুকুরকে খাইয়ে এনেছিস। আমার এতগুলো টাকা তুই নষ্ট করলি পচা, তোকে আমি আর ছাড়বো না।
ও বাবু গো, আমাকে মাফ করে দিন।